আসসালামু আলাইকুম। আমার কয়েকজন ভিউয়ার প্রশ্ন করেছেন যে ইন্ডিয়ান মেডিকেল ভিসা পেতে কতদিন লাগে। সেক্ষেত্রে আমি যেভাবে উত্তরটা আপনাদের জন্য সাজিয়েছি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, কারণ এটা সবার জন্য খুবই প্রয়োজন একটা বিষয়। উত্তর, সচরাচর অন্যান্য দেশের মেডিকেল ভিসা পেতে অনেক দিন সময় লাগলেও ইন্ডিয়ান মেডিকেল ভিসা পেতে মাত্র 2 থেকে 3 দিন সময় লাগে। তবে এজন্য আপনার জমা দেওয়া কাগজপত্র সঠিক থাকতে হবে। এখন আপনার জমাকৃত কাগজপত্রগুলো যদি সঠিক না হয় তাহলে মাসের পর মাস অপেক্ষা করলেও কিন্তু আপনি ইন্ডিয়ান মেডিকেল ভিসা হাতে পাবেন না। তাই আপনি যখন ভারতীয় মেডিকেল ভিসার জন্য আবেদন করবেন তখন আপনার জমাকৃত কাগজপত্রগুলো সঠিক আছে কিনা সেটা যাচাই করে নেবেন। আমার এই চ্যানেলেই এই রিলেটেড একটা ভিডিও আছে যে ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র। দরকার পড়ে ওই ভিডিওটা বারবার দেখুন, সেই অনুযায়ী কাগজপত্র সাজান, তারপরে ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য আবেদন করুন। আমি 100% শিওর সেক্ষেত্রে আপনার ইন্ডিয়ান মেডিকেল ভিসা পেতে সময় লাগবে না। এখন অন্যান্য ভিসা বন্ধ থাকলেও ইন্ডিয়ান মেডিকেল ভিসা কিন্তু কন্টিনিউ করে যাচ্ছে ইন্ডিয়ান সরকার। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই সামাজিক কাজে লেগে পড়বেন। আর আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন। আল্লাহ হাফেজ।